নমস্কার বন্ধুরা, ঝুমা লাইফস্টাইল ব্লগে তোমাদের স্বাগতম। দেখো আমি সকালে সকালে ভিডিওটা স্টার্ট করছি। দেখো আমি কি কি কাজ করি। এদিকে দেখো ভাত বইছি, এদিকে চাউল ধুইয়া। তো বন্ধুরা আমি ওখান চাউল ধুইয়া ভাতটা বইমু, আর এদিকে রান্না করবো সয়াবিন তরকারি। আর এদিকে কি কি রান্না করি। আর দেখো কতটি কাপড় রোদ উঠাইছে, এদিকে দেখো কতটি কাপড় ধোয়া, আর এদিকে বিছানাটি সব বাইর করা হয়েছে, ধোয়া হইব। আর দেখি কি কি কাজ করা যায়। বাথরুমে এক বালতি কাপড় জানি আছে। আর আসা দিন আজকে ঘরে কি কি কাজ করি বন্ধুরা তোমরা সবাই দেখাইতে থাকবো। দেখো বন্ধুরা এখনো সামানি হয়েছে না, রান্না করিলিয়া কই রান্না করিয়া তারপরে চান করবো। দেখো টমেটো কাটছি, টমেটো দিয়া পেঁয়াজ দিয়ে চাটনি বানাইমু। আর এদিকে সয়াবিন তরকারি হল, খানে আজকে বাজার হয়েছে না, মাছও আইছে না কিছু। তখন রান্না করলে রান্না করিয়া তারপরে চান করবো। দেখো বন্ধুরা কোনদিনের ফ্রিজে দই আসলো সকাল সকাল, এই দই একটু খাইয়া তারপরে সারা যাইব। ওখানে সকালে ভাত খায় না, এটা লাগে তাই দই খাইতো। আমরা আজকে একটু সবাই খাইলিম সকালে দই মুড়ি খাইয়া ছানা যাইমু গিয়া। দেখো বন্ধুরা এখন আমরা দুপুরবেলা খাওয়াত বইছি। দেখো আমার ননদও আইছে, তাই আমরা সব মিলিয়ে একলগে খাওয়াত বইছি। ভাত খাওয়ার রান্নাটা দেখাইতে পারছি না, এটা লাগে এখন আমরা খাওয়াত বইছি। খাইয়া খাইয়া আমরা গল্প করি। আর দেখো আমার জালের ঘরটায় তরকারিও আইছে, এদিকে আমি সয়াবিন তরকারি রাঁধছি, আর এদিকে টমেটো চাটনি করছি। এটা দিয়েও আমরা খাওয়া হয়ে যায়। যাইতে গিয়ে আসলো তাই তাই আবার তাহক দুপুরে ওখানেও খাইয়া তারপরে যাইবে। ও গিয়া দেখো এখন আমরা খাইয়ার এদিকে আম কাটেছি, বেজান আম আসলো করো আম কাটছি, ওই আম দিয়েও সেও খাইতে পালা হয়। আমার শাশুড়ি তো খুব ভালো হয় আম দিয়ে খাইতে, খাই খাইয়ার আমরা দেখো সন্ধ্যা হয়ে গেছে, চা বানাইছি, বানাইয়া বইয়া সবে গল্প করলাম আর চাটা খাইয়া হইয়ার চাটা খাইলাই। তো আমার ননদ বইছে, তাই যাইতো গিয়া হইয়া সন্ধ্যার চা খাইবে, খাইয়া তারপরে বাসা যাইবে। দেখো বইয়া সবে বইয়া গল্প করলাম আর চা খাইয়া ওই চাটা খানি হয়ে যাক গিয়া, খাওয়ার পরে তো যাইবে। আমরা কি সুন্দর গল্প করিয়া, তাইও আমরা বাসায় সবসময় আয় যায়, আমরাও যাই। আমরা এই ননদের বাসার লগে আমরা খুব ইয়ে, মানুষের কীরকম তাকে কি জানি জানি না ননদের লগে, কিন্তু আমরা খুবই মিল, আমরা তারা বাসা আর তারা আমরা বাসা এটাও করি আমরা। দেখো বন্ধুরা এদিকে বিস্কুটও আনা হয়েছে, খেয়ে কোনটা বিস্কুট খাইব এটা লাগিয়ে রাখি দিছি। আর দেখো তাই বাবা এখন গরম আবার পরে এখন শরবত বানাই, আর এখানে একটু খুব গরম, গরমের মধ্যে ওই একটু শরবত বানাই, বানাইলে খাইয়া আরাম পাওয়া যাইব। এটা লাগে দেখো এক ডেগও বানাইয়া মানে একটু বেশি লাগবো, আমার গরম এখন মানুষ বেশি, এটা লাগে বেশি করে বানাই। আর দইও আসলো একটু, দইটাই ন দিয়া দিয়া একটু শরবত বানাই হই একটু ঠান্ডা লাগবো সবরও, খাইলে আরাম পাইবা। এটা লাগে আমি ডেগর মধ্যে <laughs> শরবত বানাইয়া।
ওই বেশি হইব শরবতটা, এটা লাগিয়া আমি ডেকো বানাইয়া একটু রাখাও যাইব ফ্রিজও, কালকেও খাওয়া যাইব। তখন আমি আমরা চারি পাঁচজন লাগিয়া গ্লাস দিয়ে আমি শরবত লইয়ে যাইয়া ওই শরবতটা সবে খাওয়া খাইলে পরে একটু আরাম পাইবা। পরে রাত্রে তো রান্ধ হইব, রান্ধা হওয়ার পরে তারপরে গিয়া খানি উনি হইব। ওখন শরবত খাওয়ার দেখো আমি সব দিয়া গ্লাস দিয়া শরবত। আমার ঘরটা খুব গরম লাগছে এখানে, কালকে খুবও গরম দিছে তো এটা লাগিয়া শরবতটা বানাইছি রাত্রে। ওই শরবত বানাইলে খাইব সবে, আমার মেয়েরাও দিয়া।
তো বন্ধুরা, খানি শেষ হয়ে গেছে গিয়া, খাওয়াটা দেখাইতে পারছি না, মানে ভীষণ গরম লাগে, তাহলে খানি শেষ হয়ে গেছে। খাইয়া একটু বইছি, বইয়া এখন তো ঘুমাই যাইমু গিয়া। আর ভিডিওটা ওখানেও শেষ করলাম। শুভরাত্রি, ভালো থাকিও। আর দেখি নতুন নতুন video দেওয়ার চেষ্টা করবো বন্ধুরা, দেখতে থাকিও।
Audio Jungle.